এক পিস মাছের দাম 100 ইউরো। এখানে দুই পিস মাছ একটু সাইজে বড়। এই মাছটার দাম 100 ইউরো। তবে কোন মাছটার দাম কত এখানে ছবি সহকারে দাম দেওয়া আছে। এই মাছগুলো তো একটু সাইজে বড়, তবে এই সাইডে আরও অনেকগুলো মাছ আছে, যদি একটু দেখাই। এই মাছগুলো একটু সাইজে ছোট, তো এগুলার রেট কত, সম্পূর্ণ মাছের রেটগুলো এখানে দেওয়া আছে ছবি সহকারে, কোন মাছটার দাম কত। এগুলোর চাইতে সাইজে আরও ছোট মাছ আছে। এই সাইডটাতে যদি একটু আমি দেখাই, অনেক প্রকারের মাছ এখানে আছে। এক একটা মাছের এক এক দাম। এই মাছগুলো এখানে রেট দেওয়া আছে 8 টাকা 90 সেন্ট। এগুলো 15 টাকা। এখানে এই যে পুরো গ্লাসটা, সম্পূর্ণ গ্লাসে কিন্তু মাছ। এখানে কিন্তু ভাগ ভাগ করা আছে, এই যে একটা গ্লাস, একটা গ্লাস, একটা গ্লাস। এই পাখিগুলোর দাম 22 ইউরো, 30 ইউরো, 15 ইউরো। এই প্রত্যেকটা খাঁচাতে কিন্তু পাখি দেখছিলাম, এখন নেই। মাত্র এই 4-5টা খাঁচাতে পাখি আছে, আর সম্পূর্ণ খালি। অনেক সুন্দর, তাই না? এগুলাতে অনেক কিছু ছিল, ভাল্লুক, তারপরে ইন্দুরের বাচ্চা। এই যে একটা দেখেন এখানে আদার খাইতেছে, আবার একটা ক্যামেরা দেখে চলে আসলো। <laughs> তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি।